জানেন কি পবিত্র অমরনাথ গুহার সৃষ্টি কিভাবে হয়েছিল? অনেক কাল আগে দেবী পার্বতী মহাদেবকে বললেন, মহাদেব, আপনি তো সব জানেন, সব পারেন, কিন্তু অমরত্বের রহস্য আমায় কখনো বলেননি কেন? মহাদেব মৃদু হেসে বললেন, এই জ্ঞান খুব গোপন দেবী, পৃথিবীর কোথাও বলা চলে না। এমন এক স্থান চাই যেখানে এক বিন্দু প্রাণের অস্তিত্ব নেই, যেখানে আমাদের কথা কেউ শুনবে না। তখন মহাদেব পার্বতীকে নিয়ে উচ্চ হিমালয়ের পথে চললেন। পাহাড়, তুষার, ঝড় সব পেরিয়ে দুজনে পৌঁছালেন এক নির্জন বরফ গুহায়, যেটি আজকের দিনে অমরনাথ গুহা নামে পরিচিত। গুহায় প্রবেশের আগে মহাদেব তার সব অলৌকিক শক্তি ত্যাগ করলেন, কারণ এই জ্ঞান কেবল শুদ্ধতা ও নীরবতার মধ্যেই বলা যায়। গুহার অন্ধকারে শীতল নীরবতার মাঝে শিব পার্বতীকে শোনালেন জীবন ও মৃত্যুর চিরন্তন সত্য, অমৃতের গুপ্ত জ্ঞান, যাকে বলে অমর কথা। সেই মুহূর্তেই গুহার মেঝেতে বরফ ধীরে ধীরে গঠন করলো এক পবিত্র রূপ, স্বয়ং শিবের প্রতীক বরফ লিঙ্গ, যাকে আজও ভক্তরা ভক্তি ভরে দর্শন করতে যায়। বিশ্বাস করা হয়, যে ভক্ত এই গুহায় পৌঁছে মহাদেবের নাম জপ করে, সে লাভ করে মহাদেবের অসীম আশীর্বাদের আলো। কমেন্টে লিখুন হর হর মহাদেব। ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।